আমরা এখন কেবল তারে উঠছি, এখন আমরা কেবল তারে চলবো। আমার লাইফে সর্বপ্রথম কেবল তারে। তোমার মোবাইল ছবি তুলো, ছবি তুলো, আব্দুল ধরাই তো। আসলে খুবই এনজয় লাগতেছে। প্রথম লাইফে প্রথম কেবল তারে উঠছি আমরা তুর্কিয়া। ধরে ধরে কিছু নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে। আমার কিন্তু লাইফে প্রথম। ধরো ধরো আমাকে ধরো ধরো ধরো, আমি খোলা নিয়ে দেখি, তুমি করো, আসো আসো আসো, এদিকে করো। লা ইলাহা কত সুন্দর, ধরো তুমি আমাদের দেখো, দেখতে পাচ্ছেন আপনারা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তুর্কি না আসলে বুঝতাম না যে দুনিয়া এত সুন্দর, এত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন নাইস ভিউ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর। বাবা আমরা কোথায় আসছি? আমার কিন্তু ভীষণ ভয় লাগে, আমার লাইফে প্রথম এই কেবল তারে ওঠা। আসলে এটার উপর আমার কোনো অভিজ্ঞতা নাই। কেমন দেখা যাচ্ছে? সুন্দর লাগে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আসলে আমি কিন্তু প্রচন্ড ভয় পাই, আমি কিন্তু নার্ভাস, কখনো উঠি না এগুলাতে প্রথম। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিচে সবকিছু দেখলে দেখো, তুমি আমাকে দেখো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনারা আসলে কত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা দুনিয়াটা যে এত সুন্দর, আমরা আসলে তুর্কি না আসলে বুঝতাম না। আল্লাহর দুনিয়া, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন কত সুন্দর অপূর্ব পৃথিবী দিয়েছেন আমাদেরকে, প্রাকৃতিক সুন্দর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, প্রাকৃতিক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বড় কত তো দেখতে পাচ্ছেন আপনারা সুবহানাল্লাহ। তুর্কি আমার বাবা আছে সাথে। প্রচন্ড ঠান্ডা কিন্তু উপরে, উপরে প্রচন্ড ঠান্ডা। ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ধরো বাবা, টুকলে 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 বাবা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তুর্কিয়া দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কেবল তারে উঠছি, কেবল তারে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা এখন যাচ্ছি। ওয়াও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসলে কথায় আছে না, লাইফে যারা প্রথম উঠে তাদের কাছে একটু ভয় লাগে। আল্লাহু আকবার, নাইস ভিউ, নাইস, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, সুবহানাল্লাহ। তারপরে তুর্কি না আসলে বুঝতাম না যে দুনিয়াটা এত সুন্দর। আমি কিন্তু আসলে সৌদি আরব যখন তাইফে গেছি, এটাতে উঠি নাই, ভয় লাগে প্রচন্ড। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ প্রচন্ড ভয় লাগে। আল্লাহ দা আবার ঠান্ডা লাগে, ঠান্ডা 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 ঠান্ডা। তুমি আমাকে দেখো, আমাকে দেখা যাচ্ছে? ধরো ধরো মোবাইলটা ধরো, এই ধরো, সুন্দর দেখা যাচ্ছে। বরফটা কোথায়? আল্লাহ দেখছো, এইদিকে এখানে প্রচুর ঠান্ডা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কত হাজার হাজার মাইল উপরে উঠে যাচ্ছে। নিচে দেখছেন তুর্কি শহর, তুর্কিয়া, বুরসা, বুরসা, এটা হলো বুরসা।
আমি বন্ধ হয়ে গেছে।
আহ বুরসা। আমরা এখন বুরসা কেবল তারা উঠলাম। বাবা আসো আসো। আসলে আমার লাইফে প্রথম, আর কখনো উঠি নাই, তাই একটু নার্ভাস ফিল করতেছি। আবার আনন্দ লাগে, আবার নার্ভাসও লাগে। দেখা যাচ্ছে সুন্দর বাবা, প্রচন্ড ঠান্ডা। এই জন্য বলছে হাত, তুমি হাত ক্রস লাগছে ভালো করে বাবা, লাগ লাগ লাগ, একটু খুলো না, খুলো না। বাবা কত ঠান্ডা দেখছো নি বাবা, কত ঠান্ডা।
মানুষকে পড়ে যায়, নেমে যায়।
ও উপরে নামতে না বাবা, দাও দাও বাবা, খুলে দিচ্ছি বাবা, উঠে দিচ্ছে এটা, এই এটা লাগলে থাকবে বাবা, এখান থেকে নিয়ে নিয়ে আসবে, ওই কেবল নিয়ে আসবে।
তারপর কিভাবে আসে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত উঁচু পাহাড়, আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা নিচে এত বড় বড় বিল্ডিং গুলো কত নিচে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তুর্কি শহর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর দুনিয়া। প্রচন্ড ঠান্ডা, সুবহানাল্লাহ, কি ঠান্ডা, কি ঠান্ডা।
এই রকেট।
ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। যখন আপনার পিলারের কাছে আসলে ঘিস ঘিস মারে তখন একটু ভয় লাগে। আল্লাহু আকবার। বাবা আমরা কোথায় আছি? সুবহানাল্লাহ। না দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, এই জন্য তো বলছি হাত মতো লাগে বলছি, একটু ঠান্ডা, কি অবস্থা? বরফ হয়ে যাইতেছে হাতটা। এই হি হি হি, বরফ কি মনে উপরে গেল
হুম।
যত সময় তুষার উপরে, এই যে আস্তে আস্তে তুষার দেখা যাচ্ছে। ফিলার গুলো দেখা যায়, ফিলার গুলো সাদা সাদা, ফিলার গুলো সাদা সাদা কেন? তুষার হচ্ছে মনে হয়, এখান থেকে তুষার পড়ে মনে হয় আস্তে আস্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে কি কি লিখছে? লা ইলাহা ইল্লা আনতা।
বুঝি না তো তোর কি ভাষা।
বিড়ি খাওয়া যাবে না এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাইট দিছে, ক্যামেরা আসছে, তুমি আমার কিছু বলে দাও। এখন কেমন দেখা যায় মানুষ শরীরে বসে হচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, আমরা চলে আসছি বৃষ্টির উপরে, মেঘের উপরে। সুবহানাল্লাহ, কত উঁচু পাহাড় দেখছো? আল্লাহ তাআলা, এত উঁচু পাহাড় তো আমাদের দেশেও নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শীতে শীতে
আমরা বাবা কিভাবে আসবো?
আল্লাহ আব্বা বানো বানো আব্বা আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আমি সৌদি আরব কিন্তু ভয়ে কেবল তার উঠি নাই। আমি সৌদি আরব গেছিলাম, কেবল তার উঠি নাই ভয়ে। আমার কিন্তু প্রচন্ড ভয় লাগে। আল্লাহ ওয়াও, বলো আল্লাহ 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 আল্লাহ, কি হয়েছে?
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই ডেলে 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 কেবল ডেলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কেবল ফেলে গেছে।
বাবা, আমি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তে চলো না, খাই গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, হ্যাঁ আস্তে আস্তে যায় কেন? মানে এখান থেকে উঠে আস্তে আস্তে উঠে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আমি উঠতাম না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ, সুন্দর সহি উঠে দিও আল্লাহ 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 আল্লাহ, তোমাদের গন্তব্যে পৌঁছে দিও আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, এগুলা কি গাছ মনে হয়? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। বাবা ঠান্ডা লাগে? ঠান্ডা শীত। হুম আল্লাহ, আমি কিন্তু বরকত মধ্যে দোয়া করতে করতে শেষ। আমার প্রচন্ড ভয় লাগছে, প্রচন্ড ভয়, প্রচন্ড ভয়। আল্লাহ, এখন তো অনেক উপরে। হুম আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওটা খালি দিতে
ওই দিকে ফেলে দিচ্ছি।
না না না, তুমি বসো বসো বসো, লড়ালড়ি করো না বাবা। আল্লাহ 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 রহম করো আল্লাহ, আল্লাহ রহম করো। ও ওখান থেকে ঢেল জানে, কিন্তু উঠতে একটু সময় লাগে। আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ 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 রহম করো আল্লাহ আল্লাহ। ও ইয়ার উপর দিয়ে উঠে দেন কেন? আল্লাহ রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ আল্লাহ। কথা হবে না উপরে, চিন্তা করছো?
আমি তো দেখে তোমার সমস্যা নেই।
সমস্যা নেই। আল্লাহ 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 আল্লাহ। মাহিন এরকম জানলে তো উঠতাম না, মাহিন এরকম জানলে আমি উঠতাম না কেবল তারে, আমি তো বুঝতে পারি হতাম।
হুম
আল্লাহ আল্লাহ, আমি চোখ বন্ধ করে থাকি,
আমার আমার প্যাম্পাস কই?
তারপর
আমি চোখ বন্ধ থাকি। আল্লাহ আল্লাহ
আমার আমার আমার
কি প্যান্ট
আল্লাহ।
শিশু কই?
হ্যাঁ
শিশু শিশু কই?
কেন?
আচ্ছা আচ্ছা, কিছু ব্যাপার আছে কেন?
শিশু নিয়ে না।
হ্যাঁ
কিছু নিচে নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা চোখ বন্ধ রাখো, বাবার তুমি ভয় লাগছে বাবা। বাবা গো কি ঠান্ডা গো, আল্লাহ গো, আনন্দ লাগছে আগে, কিন্তু কেবল তার উঠার পর আমি ভয়ে শেষ, প্রচন্ড ভয় আছি আমি।
বাকি কই?
তারা বাবা, তারা বাবা, তারা বাবা নিচ তাকে বাবা, বাবা আমি চোখ বন্ধ রাখলাম, আমি চোখ বন্ধ রাখলাম।
নিচে যাবো বাবা।
আল্লাহ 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 তুমি মাফ করো আল্লাহ আল্লাহ। বাবা নো নো বাবা নো বাবা নো বাবা বাবা। আল্লাহ আকবার। কত বড় বড় গাছ, পাহাড় এত উঁচু উঁচু পাহাড় দেখছেন গাছগুলা।
হ্যাঁ বাবা,
আল্লাহ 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 বাবা আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ মালো বলছে, মালো বলছে।
এইটুকু ছেলে ঠিক আছে, এরা বেশি উঁচু দিয়ে ফেলছে, এতটুকু মাটি থেকে এতটুকু ছেলে একটা ভয় কম লাগতো। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
আমরা একটু স্টেশনের কাছে চলে আসছি। আল্লাহ, আমি কিন্তু আমার কিন্তু প্রচন্ড ভয় লাগছে। আমরা এই তো চলে আসছি স্টেশনের কাছাকাছি।
এখানে দেখি নামবো, নেমে।
হুম, কি করে দেখি নাম কি করে দেখি। আল্লাহ
আমার নাম নাম্বানা নাম্বানা এটা নাম্বানা
না বাবা আসো, ওকে নামবো না বাবা। ও
এটা হচ্ছে তুমি
নাই নাই, একটা গাছ জীবিত আছে, বাকি সবগুলো কি মরা গাছ না এরকম স্টাইল এরকম গাছ।
আল্লাহ বলছে।
চলে আসছি। জিজ্ঞেস করতে নামবো, এখানে নামে মানুষ নাকি কি গো নামানো পরে স্টপেজ ধরে কিন্তু আরো একটু উঠে দেখা যাচ্ছে। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ, আবার আরো উপরে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ, কত সুন্দর। আসলে এখানে কোনো জনবসতি আছে না? জনবসতি তো নাই। তো হাজার হাজার মাইল উপরে পাহাড়ের উপরে যে রাস্তা দিয়ে বিমান চলাচল করে, মেঘের উপরে পাহাড়, মেঘের উপরে দেখতে পাচ্ছেন আপনারা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই আরেকটা স্টেশন ছিল। আল্লাহ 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 সুন্দর দেখা যায়।
আপনার
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ভয়ে শেষ। আল্লাহ তুই আল্লাহ আল্লাহ, আমি প্রচন্ড ভয় পাইছি। এরকম দামে উঠতাম না কেবল তারে। এখান দিয়ে গাড়ি চলাচল করছে রাস্তায়, এত উপরে পাহাড় উঠছে, পাহাড়ের গাড়ি মনে হয়, সেনাবাহিনীর গাড়ি হবে। আমাকে দেখা যায়, শুনে দেখা যায়। সানগ্লাস লাগাবো। আল্লাহ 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 আল্লাহ, কোন রকম চলাচল করে চলে না, আওয়াজ আসে না। আল্লাহ, এই কি গাছগুলো, এগুলো স্টাইল এরকম, হ্যাঁ মরা মরা দেখতে পাচ্ছেন। আল্লাহ সুবহানাল্লাহ, দেখা যায় সুন্দর।
ও হাওয়া ঢুকে উপর দিয়ে, আর জানালা ছিল খোলা, দেখছো নি?
বিশেষ
ও নিঃশ্বাসের জন্য ওই এগারোটা তো খোলা না, এগারোটা খোলা।
কোথায়
ও তোমার মাত্র উপরে লাই লাই, এই জন্য এত ঠান্ডা লাগতেছে। সুবহানাল্লাহ। বুরসা, তুর্কি ইস্তাম্বুল থেকে আমরা বুরসা আসছি, বুরসা থেকে আমরা এখন কেবল কারে উঠছি। সুবহানাল্লাহ। আসলে আমার কিন্তু প্রচন্ড ভয় লাগে, কার কেমন লাগে তা জানি না। আমার কিন্তু লাইফে প্রথম। এরকম দূরত্ব চলে, ওগুলো একটা বেশি দূরত্ব। প্রচন্ড ঠান্ডা। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি একটু স্টপ করি।
কি এভাবে পান কবিতা
আমার সাথে আছে আমার বাবা আব্দুল্লাহ। আমার বাবার সাথে ফট হয়ে গেছে, বুঝতে পারছেন না? অনেক গাছগুলো কত সুন্দর। আপনি বন্ধ করলে তোমার টাইগার মাইগার আছে না? আল্লাহ জানে। ওটা নিচে গেছে, নিচ থেকে ওর উপর দেবো, উপর জানি কেন বড় নিচে গেছে। এগুলো কি গাছ আমার মধ্যে না?
হুম, আমার বাবা তো।
এটা মানুষ হচ্ছে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হুম
এটা মানুষ, এমন মানুষ হচ্ছে।
দেখতেছো ওই নিচে জনজীবন কত উঁচা।
হুম, মানুষ হচ্ছে।
আপনার
আল্লাহ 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 সৃষ্টি বানাইছে, দেখছো আল্লাহ কে না আল্লাহ দুনিয়া আল্লাহ বানাইছে, দেখছো তুমি?
ওকে, কিন্তু কি সুন্দর রিল্যাক্স লাগতেছে এটা।
মানব জাতিটার উপর উঠে কিভাবে মানুষ যাচ্ছে,
কত দূর, এত দূর যাই কি করতে?
যতটুকু আছে। আল্লাহ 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 বাইরে দেখছো দেখা যাচ্ছে কিছু আপনার ওই যে দূরত্ব, বাবা তুমি দাঁড়াও, কত দূরত্বে ওই যে আহ বিল্ডিং গুলা কিরকম দেখা যায়, ফাঁকির মতো বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, বিল্ডিং গুলো ফাঁকির মতো দেখা যাচ্ছে।
আম্মা আবার এক ঘন্টা তো
কত মাইল উপর আমরা, হাজার হাজার মাইল উপর। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার। হাজার হাজার মাইল উপরে আমরা মেঘের উপরে। বলো ইসলাম, বলো ইসলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে তুষার দেখতে পাচ্ছেন আপনার, তুষার বরফ দেশে চলে আসছি আমরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বরফ রয়েছে, বরফ। এখানে নাম এক মানুষ হাঁটতেছে না, আমরা যাবো না ওখানে, অবশ্যই যেতে হবে। তুষার দেখবো না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। গাছের উপরে তুষার দেখছেন? গাছের উপরে তুষার দেখছেন? আল্লাহু আকবার, দেখছেন সব তুষার, তুষার পড়ে। আল্লাহ, আসলে আমার লাইফে সর্বপ্রথম তুষার সরাসরি দেখা তুষার, এবং এখন আমি হাত দিয়ে স্পর্শ করি নাই। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
রেস্টুরেন্ট আছে।
সুবহানাল্লাহ।